টক ঝাল মিষ্টি আমলকির আচার। আমলকির আচারটি দেখতে যেমন সুন্দর, আমলকির আচারটি খেতেও ঠিকই সুন্দর। আজকে তৈরি করবো আমরা আমলকির আচার। আমলকির আচার তৈরি করার আগে কয়েকটি কথা বলি। আমলকি কেন খায়? আমলকি খেলে শরীরের বিভিন্ন উপকারে আসে, কম বেশি সবাই জানে। মুখে রুচি বাড়ানো ওষুধ দোকান থেকে কিনে না খাই আমরা যদি আমলকির আচার তৈরি করে খাই, এতে শরীরের জন্য অনেক উপকার আসে, এক কথা ফরমালিন মুক্ত। তো আমলকির আচার তৈরি করার আসে আগে মা, খালা, বোন, ভাবি সকলরা আমলকিটাকে ভালো করে সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করার পরে ভালো করে সিদ্ধ করা লাগবে। সিদ্ধ করিয়ে তারপরে আমলকির আচার তৈরি করতে হবে। তার আগে একটি কথা বলি, আজকে আমলকির আচারে কোনো প্রকারের বিট লবণ দেওয়া যাবে না, কারণ আমলকিতে একটু তিতকা ভাব থাকে, বিট লবণ দিলে তিতি আরও বেশি লাগে। হালকা পরিমাণ খাবার লবণ একটু দেওয়ালা একটু দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমলকিটা সিদ্ধ হয়ে গেছে। এখন এই সিদ্ধ করা আমলকি দিয়ে আচার তৈরি করবো। আর একটি কথা বলি মশলার বিষয়। আমলকির আচারে যে মশলাটা দেবো, জাউন, কালো জিরা, শাহি জিরা, গোমরি, মেথি এবং মৌরি, এ কয়েকটা মশলা দিয়ে আজকের আচার তৈরি করব। আচ্ছা, কড়াইটা এখন চুলির উপর দিয়ে সুন্দর করে আগুন ধরা দিয়েছি। আগুন ধরা দেওয়ার পরে পরিমাণ মতো পানি দিলাম। পানি দেওয়ার পরে পরিমাণ মতো চিনি দিলাম, যেহেতু আমরা আচার বেশি তৈরি করব, আর এই জন্যে চিনির পরিমাণটাও একটু বেশি দিলাম। তো চিনির পরিমাণটা বেশি দিলাম। চিনি দেওয়ার পরে ভালো করে জ্বালাতে হবে। জ্বালাতে জ্বালাতে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা চিনির পানির একটা উঠলাইনি ভাব চলে আসতেছে। এইভাবে দেখতে দেখতে মাঝখানে কী করবেন, যেই মশলাগুলো এই যে দেখতে পাচ্ছেন মশলাটা আমরা দিয়ে দিয়েছি, তো আপনারা মশলাটা দিয়ে দেবেন এর মধ্যেই। এর মধ্যেই মশলাটা দেওয়ার পরে যেই আমলকিটা সিদ্ধ করা ছিল ওই আমলকিটা পুরোটা ঢেলিয়ে দেবো। ঢেলিয়ে দিয়ে সুন্দর করে জ্বালাতে হবে। আর মাঝে মধ্যে জিভের ডগাটি একটু চাকিয়ে দেখা লাগবে যে ঝাল নুন তেল ঝাল নুন এগুলো সব কিছু ঠিকঠাক মতো আছে কি না। তো এভাবে দেওয়ার পরে সুন্দর করে জ্বালাতে হবে, জ্বালাতে হবে আর নাড়তে হবে। তো আরেকটি কথা বলি, আমলকির অনেক গুণাগুণ আছে। তো এই গুণাগুণ সম্পর্কে কম বেশি সবাই জানে। অতএব দোকান থেকে কোনো খাবারের ওষুধ, রুচি বাড়ানোর ওষুধ কিনে না খেয়ে যে কোনো আচার তৈরি করে খেলে তো শরীরের জন্য উপকারী এবং কেমিক্যাল মুক্ত। তো তারপরে কী করবো, তারপর আবার জ্বালাচ্ছি, জ্বালাতে জ্বালাতে দেখতে পাচ্ছেন কত সুন্দর উঠলাইনি ভাব চলে আসছে এবং কালারের একটি ভাব চলে আসতেছে। আমাদের কাছে অনেকজন বলে, ভাই আপনারা কী কালার দেন? বউ সকলটা বলে কী কালার দেন? ওরে বউ খালা ফুবুর, আমরা কোনো কালার দিইনি, শুধু দোয়ার ভিত কী দিই, একটু হলদি দিই বা অথবা একটু জাফরান দিই, এটাই। জাফরান বেশিরভাগ দেওয়া হয় না। তো এইভাবে জ্বালাতে জ্বালাতে দেখতে পাচ্ছেন কালার, একটি আচারের কালার চলে আসছে এবং সুন্দর সেন্ট লাগতেছে। আর এর মধ্যে যে মরিচটা দেবো, মরিচটা আগেই আমরা ভাইজে সুন্দর করে গুঁড়িয়ে করে রাখছি। এই গুঁড়িয়ে করা মরিচ পরিমাণ মতো দিয়ে নেবো। তো দেওয়ার পরে এইভাবে জ্বালাতে হবে। জ্বালাতে জ্বালাতে কাক আচারের একটি ভাব চলে আসে। আর প্রথমত আবারও আর একটা কথা বলিয়ে নিই, আচার তৈরি করতে হলে ভালো আমলকি সংগ্রহ করতে হবে, শুকনো মরিচ গুঁড়ো করে ভেজে রাখতে হবে। আর মশলাগুলোর কথা তো বলেইছি। কালার হালকা পরিমাণে হলুদ অথবা হালকা পরিমাণে জাফরান দিতেও পারেন, নাও পারেন। দেখতে পাচ্ছেন টক ঝাল মিষ্টি সুস্বাদু আমলকির আচার হয়ে গিয়েছে।